Darsan Chinta চ্যানেলে আবারও একবার স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকের বিষয় দ্বাদশ শ্রেণীর দর্শন বিষয়ে যে যুক্তি নামক প্রথম অধ্যায় রয়েছে তার কিছু সম্ভাব্য প্রশ্ন উত্তর পার্ট এ। তো চলে যাওয়া যাক, আজকের পার্ট এতে কি রয়েছে তা দেখা যাক। দেখো, প্রথমে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম দাগের যে প্রশ্ন করা হয়েছে তা হলো তর্কবিজ্ঞান বা যুক্তিবিজ্ঞান কাকে বলে? তর্কবিজ্ঞান বা যুক্তিবিজ্ঞান কাকে বলে? অপশনে আছে বৈধ চিন্তার নিয়মাবলী আলোচনাকে, অপশনে আছে ভাষার আলোচনাকে, অপশনে আছে চিন্তার আলোচনাকে এবং অপশনে আছে মানুষের ব্যবহারিক আলোচনাকে। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে এ, অর্থাৎ তর্কবিদ্যা বা যুক্তিবিজ্ঞান কাকে বলে? বৈধ চিন্তার নিয়মাবলীকে। ঠিক আছে, অপশন নম্বর এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। দুইয়ের দাগের প্রশ্ন কি বলছে? তর্কবিদ্যা বা যুক্তিবিজ্ঞান হলো ড্যাশ। তর্কবিদ্যা বা যুক্তিবিজ্ঞান হলো ড্যাশ। তর্কবিদ্যা বা যুক্তিবিজ্ঞান হলো, অপশনে আছে মনস্তাত্ত্বিক বিজ্ঞান, অপশনে আছে কল্পনা বিজ্ঞান বা কল্পবিজ্ঞান, অপশনে আছে চিন্তা সংক্রান্ত বিজ্ঞান এবং অপশনে আছে ভৌত বিজ্ঞান। তাহলে আমরা জানি তর্কবিদ্যা হলো একটি চিন্তা সংক্রান্ত বিজ্ঞান। তো অপশন নম্বর সি হয়ে যাবে আমাদের এখানে সঠিক উত্তর। তিনের দাগের প্রশ্ন কি বলছে? তর্কবিদ্যার মূল উৎস কি? তর্কবিদ্যার মূল উৎস কি? ভাষা, চিন্তা, যুক্তি, অনুমান। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে তর্কবিদ্যার মূল উৎস হচ্ছে চিন্তা, অর্থাৎ বি অপশন হয়ে যাবে আমাদের এখানে সঠিক উত্তর। চারের দাগের প্রশ্ন কি বলছে? যুক্তিবিজ্ঞানের প্রধান প্রবক্তা হলেন ড্যাশ। যুক্তিবিজ্ঞানের প্রধান প্রবক্তা হবে এখানে প্লেটো, কান্ট, অ্যারিস্টটল নাকি জর্জ বুল? এখানে উত্তর হয়ে যাবে আমাদের অ্যারিস্টটল, অর্থাৎ বি অপশন হয়ে যাবে আমাদের এখানে সঠিক উত্তর। তো যুক্তিবিজ্ঞানের প্রধান প্রবক্তা হলেন অ্যারিস্টটল। অ্যারিস্টটলকে যুক্তিবিজ্ঞানের প্রধান প্রবক্তা বলা হয়। পাঁচের দাগের প্রশ্ন কি বলছে? নব্য যুক্তিবিজ্ঞানের সূচনা করেন। হ্যাঁ, নব্য মানে নতুন যুক্তিবিজ্ঞানের সূচনা করেছেন কে? অ্যারিস্টটল, মিল, কান্ট নাকি জর্জ বুল? আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে জর্জ বুল, অর্থাৎ আমাদের ডি নম্বর অপশন হয়ে যাবে সঠিক উত্তর।
ছয়ের দাগের প্রশ্ন কি বলছে? তর্কবিদ্যার ইংরেজি প্রতিশব্দ হলো ড্যাশ। তো এটা আমরা সবাই জানি যে তর্কবিদ্যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে কি? লজিক, লগস, লজিকে, মেটাফিজিক্স। মেটাফিজিক্স তো হবেই না। তাহলে <clears throat> আমরা জানি যে আমাদের এখানে অপশন নম্বর এ হয়ে যাবে সঠিক উত্তর। লজিক হচ্ছে তর্কবিদ্যার ইংরেজি প্রতিশব্দ। সাতের দাগের প্রশ্ন কি বলছে? লজিক শব্দটি একটি ড্যাশ শব্দ। লাতিন শব্দ, গ্রিক শব্দ, ইংরেজি শব্দ, স্প্যানিশ শব্দ। তো এখানে অপশন নম্বর সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, কেননা লজিক হচ্ছে একটা ইংরেজি প্রতিশব্দ। আটের দাগের প্রশ্ন কি বলছে? লজিক শব্দটির উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? লগোমেসি, লগোস, লজিকা এবং লগিউস, কোন শব্দ থেকে? তো আটের দাগের প্রশ্নের উত্তর হয়ে যাবে বি নম্বর অপশনের যেটা রয়েছে সেটা লগোস। অর্থাৎ লগোস থেকে, লগোস হচ্ছে একটা ল্যাটিন শব্দ, মনে রাখবে। এই ল্যাটিন শব্দ লগোস থেকেই লজিক কথাটা আমরা পাই। তাহলে পরের প্রশ্ন বলছে কি যে তাহলে লগোস শব্দের অর্থ কি? লগোস শব্দটির অর্থ চিন্তা, বচন, অনুমান, নৈতিকতা, কোনটি? মনে রাখবে এটা উচ্চ মাধ্যমিক 2018 এবং 2020-তে এসেছে এই প্রশ্নটা। তাহলে লগস শব্দটির অর্থ কি? লগস শব্দটির অর্থ হয়ে যাবে এখানে চিন্তা, অর্থাৎ অপশন নম্বর এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী দশের দাগের প্রশ্ন কি বলছে? যুক্তিবিজ্ঞান বা তর্কবিদ্যার আলোচ্য বিষয়বস্তু কি? কল্পনা, যুক্তি, অবধারণ নাকি বচন? তো আমরা যখন বচন চ্যাপ্টারটা পড়ি, সরি যুক্তি চ্যাপ্টারটা পড়ি, তখন কিন্তু আমরা দেখেছি যে যুক্তিবিজ্ঞানের আলোচ্য বিষয় হচ্ছে যুক্তি, অর্থাৎ অপশন নম্বর বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, তারপরে প্রশ্ন কি বলছে? যুক্তি হলো ভাষায় প্রকাশিত ড্যাশ, অবধারণ, বচন, অনুমান নাকি কল্পনা? এখানে যুক্তি হলো ভাষায় প্রকাশিত অনুমান, অর্থাৎ অপশন নাম্বার সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, কেননা অনুমানকে যখন আমরা ভাষায় প্রকাশ করি তখনই কিন্তু সেটা যুক্তি বা তর্ক হয়। অনুমানটা কি মনে রাখবে, অনুমান হচ্ছে একটি মানসিক প্রক্রিয়া, হ্যাঁ, যেখানে জানার উপর ভিত্তি করে আমরা সেই অজানায় আমরা পৌঁছাই। আর এই অনুমানকে যখনই আমরা ভাষায় প্রকাশ করি তখন সেটা হয়ে যায় যুক্তি বা তর্ক। নেক্সট, 12 দাগের প্রশ্ন কি বলছে? অনুমান যখন ভাষায় প্রকাশিত হয় তখন তাকে ড্যাশ বলে। সংবেদন, অনুভূতি, বচন, যুক্তি। আমি একটু আগেই কিন্তু বললাম যে অনুমানকে যখন ভাষায় প্রকাশ করা হয় তখন তাকে কি বলে? তখন তাকে যুক্তি বলে। তাহলে অপশন নম্বর ডি হয়ে যাবে আমাদের এখানে সঠিক উত্তর। 13 নম্বর দাগের প্রশ্ন কি বলছে? যুক্তি বলতে বোঝায় কেবল আশ্রয় বাক্য, কেবল সিদ্ধান্ত বাক্য, আশ্রয় বাক্য ও সিদ্ধান্ত বাক্য, এগুলির কোনোটিই নয়। তাহলে 13 দাগের প্রশ্নের উত্তর হয়ে যাবে আমাদের অপশন নম্বর সি, অর্থাৎ অপশন নম্বর সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। কেননা একটা যুক্তি গঠন করতে আমাদের আশ্রয় বাক্য এবং সিদ্ধান্ত উভয়েরই দরকার হয়, অর্থাৎ যুক্তি গঠিত হয় আশ্রয় বাক্য এবং সিদ্ধান্ত বাক্যের দ্বারা। 14 নম্বর দাগের প্রশ্নের উত্তর কোনটা হবে? বলছে তর্কবিদ্যা হলো এমন কতগুলি পদ্ধতি যা বা নীতির আলোচনা যা যথার্থ যুক্তিকে অযথার্থ যুক্তি থেকে পৃথক করে। এটি কে বলেছেন? জোসেফ, কফি, মিল, বেইন। তাহলে 14 নম্বর দাগের প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন নম্বর বি, অর্থাৎ অপশন নম্বর বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। অনুমান হলো একটি ড্যাশ। হয়তো একটু আগে এই প্রশ্নের উত্তর আমি বলে দিয়েছি যে অনুমান হলো একটি ড্যাশ, মানসিক প্রক্রিয়া, বাহ্যিক প্রক্রিয়া, ভাষাগত প্রক্রিয়া এবং তার্কিক প্রক্রিয়া। তো আমরা একটু আগে দেখলাম যে অনুমান হচ্ছে একটি মানসিক প্রক্রিয়া, তাহলে এখানে অপশন নম্বর এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তো এই হলো আমাদের দ্বাদশ শ্রেণীর যুক্তি চ্যাপ্টারের অর্থাৎ প্রথম চ্যাপ্টারের সম্ভাব্য কিছু প্রশ্ন উত্তর। পরবর্তী পার্ট বি নিয়ে আবার আমি ভিডিও করব, অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। অবশ্যই তোমরা অনেক কিছু তথ্য এবং অনেক কিছু প্রশ্ন উত্তর এখান থেকে পেয়ে যাবে। ঠিক আছে, আজকের মতো এতটুকুই।